আপনার বাচ্চা যদি খেতে চায় না, দুর্বল থাকে কিংবা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব এমন একটি ফল সম্পর্কে যেটিকে বলা হয়ে থাকে শিশুদের জন্য সুপারফুড, অ্যাভোকাডো। হ্যাঁ, এই নরম মাখনের মতো ফলটি আপনার সন্তানের স্বাস্থ্য উন্নত করতে পারে অবিশ্বাস্যভাবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে জানবো অ্যাভোকাডো কি এবং কেন সুপারফুড বাচ্চাদের জন্য, এবং এই অ্যাভোকাডো শিশুদের খাওয়ালে কি হয়, তাদের কি কি উপকারিতা হয় এবং খাওয়ানোর সঠিক নিয়ম, কিভাবে তাদের শরীর বাড়বে, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তো অ্যাভোকাডো কি? অ্যাভোকাডো একটি বিদেশি ফল। এটি বিদেশি ফল হলেও এটি কিন্তু এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এটি দেখতে কিছুটা ন্যাশপাতির মতো এবং ভিতরে একটি বড় বীজ এবং চারপাশে সবুজ রঙের ক্রিমি টেক্সচারের একটি অংশ থাকে। কেন এটিকে সুপারফুড বলা হয়? তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুর বয়স কত, ওজন কত এবং তার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি জানান, তাহলে আমরা আরো সুনির্দিষ্ট তথ্য আপনাকে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আসুন জানিয়ে নিই যে এটি শিশুদের জন্য কেন সুপারফুড। কারণ এতে রয়েছে healthy fat, folate, potassium, iron, calcium, vitamin A, C, E, K এবং B6, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো খুব গুরুত্বপূর্ণ কিছু উপাদান, যেটি শিশুর শরীর, ব্রেন, হাড়, চোখ সবকিছুর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি শিশুদেরকে কিভাবে উপকারিতা করে সেটি আসুন জেনে নিই। তার আগে আপনার শিশুর সঠিক বয়স এবং এটি খায় কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। প্রথমত যেটি সবথেকে বেশি উপকার করে থাকে সেটি হচ্ছে শিশুদের ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। অ্যাভোকাডোর গুড ফ্যাট অর্থাৎ মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং ফলেট শিশুর মস্তিষ্কের বিকাশে খুব গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা রাখে। এই ফ্যাটগুলো নিউরন সংযোগ গঠন করে যাতে শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধি হয়। এছাড়া এই অ্যাভোকাডো শিশুর হাড়কে শক্তিশালী করে। ভিটামিন কে এবং ক্যালসিয়াম শিশুর হাড় এবং দাঁতের গঠনে সহায়ক ভূমিকা পালন করে। যারা শারীরিকভাবে দুর্বল বা ওজন কম তাদের জন্য এই অ্যাভোকাডো ফলটি খুবই উপকারী। এছাড়া এই অ্যাভোকাডো ফল শিশুদের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, কারণ এই অ্যাভোকাডোতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই এবং ভিটামিন B6, যেটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বাড়িয়ে দেয়।
যার কারণে শিশুদের সহজেই ইনফেকশন, ঠান্ডা, কাশি থেকে রক্ষা করে থাকে। তাছাড়া অ্যাভোকাডোতে লুটেইন এবং বিটা ক্যারোটিন নামক কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যেটি শিশুর চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। তাছাড়া শিশুর ত্বককে মসৃণ এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে এই অ্যাভোকাডো। এছাড়া যেসব শিশু কোষ্ঠকাঠিন্য ভোগে বা ঠিকমতো খেতে চায় না, তাদের জন্য অ্যাভোকাডো একটি চমৎকার পেট সহনীয় খাবার, কারণ এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, যেটি শিশুর হজম শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে, তাই সহজেই তাদের হজম শক্তি বৃদ্ধি পায়। এছাড়া খুব স্বাস্থ্যকরভাবে কিন্তু ওজন বাড়ায় এই অ্যাভোকাডো খেলে। অনেক শিশু খায় কিন্তু ওজন বাড়ে না, তাদের জন্য এটি একটি স্বাস্থ্যকর বিকল্প হতে পারে, কারণ এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি রয়েছে কিন্তু কোনো ক্ষতিকর চর্বি বা ফ্যাট নেই, যার কারণে শিশুর ওজন বৃদ্ধি পায় এবং সেটি ধীরে ধীরে সেটি স্বাস্থ্যকর উপায়ে বাড়িয়ে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিছু কিন্তু খাওয়ার অপকারিতা বা ক্ষতিকর দিক রয়েছে বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেটি অবশ্যই আপনাকে জানতে হবে। সব শিশুকে যে আপনি সমানভাবে দিবেন সেটি কিন্তু নয়। তো আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা যদি আমাকে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আরো সুনির্দিষ্ট করে কমেন্ট জানাতে পারবো। প্রথমেই যেটি মাথায় রাখবেন সেটি শিশুর 6 মাসের নিচে কখনোই এটি দেওয়া যাবে না। প্রথমে আপনারা 1 থেকে 2 চামচ দিয়ে শুরু করুন এবং 2 দিন দেখে নিন বা পর্যবেক্ষণ করুন যে এটি খাওয়ানোর পর তার কোনো অ্যালার্জি হচ্ছে কিনা বা চুলকানি, গ্যাস, পেটে ব্যথা ইত্যাদি দেখা দিচ্ছে কিনা। এ জাতীয় দেখা দিলে আপনি অবশ্যই এটিকে অ্যাভয়েড করবেন। তাছাড়া শিশুর শরীরে যদি সহনীয় হয়ে থাকে বা কোনো সমস্যা দেখা নাও দিয়ে থাকে, তাহলেও কিন্তু অতিরিক্ত খাওয়ানো যাবে না। অতিরিক্ত খাওয়ালে কিন্তু ডায়রিয়া বা পেটে ব্যথা বা ইত্যাদি বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে। আর প্রতিদিন এটি আপনারা 2 থেকে 3 চামচ সর্বোচ্চ দিতে পারেন। আর স্কুলগামী শিশুদের জন্য 4 ভাগের 1 ভাগ, একটি অ্যাভোকাডোর 4 ভাগের 1 ভাগই যথেষ্ট। কিন্তু এটি কিন্তু সঠিক নিয়মে খাওয়াতে হবে। তো কিভাবে খাওয়াবেন সেটি আসুন জানিয়ে দিই। তার আগে আপনার শিশু এটি খায় কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খায় তার বয়স অনুযায়ী আমাদেরকে বলে যান, তাহলে আমরা আরো সুনির্দিষ্ট তথ্য বা পরামর্শ আপনাকে দিতে পারবো। প্রথমে যেটি মাথায় রাখবেন, 6 থেকে 12 মাস বয়সী যে শিশু রয়েছে তাদেরকে এই অ্যাভোকাডো খুব ভালো করে পিউরি করে দেন। শুধুমাত্র অ্যাভোকাডোও দিতে পারেন বা দুধের সাথে মিশিয়েও আপনারা এই ফলটি তাদেরকে খাওয়াতে পারেন। এরপরে 1 থেকে 2 বছর বয়সী যে শিশুগুলো রয়েছে তাদের আপনারা রুটি বা ব্রেডের সাথে ম্যাশ করে আপনারা খাওয়াতে পারেন। এছাড়া আপনারা বিভিন্ন সালাদের সাথেও তাদেরকে অল্প পরিমাণে দিতে পারেন। তাছাড়া কলা এবং অ্যাভোকাডো একসঙ্গেও এই শিশুদেরকে খাওয়ানো যায়।
এরপরে 2 থেকে 5 বছর বয়সী যে শিশুরা রয়েছে তাদের স্মুদি, মিল্কশেক বা প্যানকেকে ব্যবহার করে দিতে পারেন। ব্রেড স্প্রেড হিসেবেও আপনারা ম্যাশ করেও দিতে পারেন। 5 বছরের বেশি যে শিশু রয়েছে তাদের সালাদ, স্যান্ডউইচ বা অমলেটের সঙ্গে আপনারা এই জিনিসটি বা এই অ্যাভোকাডো তাদেরকে খাইতে দিতে পারেন। বাচ্চা যদি খেতে না চায় সেক্ষেত্রে কলা, আপেল কিংবা দুধের সঙ্গে মিশিয়েও দিন, সেক্ষেত্রে বাচ্চার এই খাবারটি খুব স্বাদ হবে এবং সে খেতেও পছন্দ করবে। সপ্তাহে কিন্তু আপনারা 3 থেকে 4 দিনের বেশি এই অ্যাভোকাডো দিবেন না। তো আপনার শিশুকে যে প্রতিদিন দিবেন সেটি কিন্তু করা যাবে না। তো আপনার শিশু এটি সপ্তাহে কতদিন খায় সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আর আরও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখবেন, সব সময় পাকা, নরম এবং টাটকা অ্যাভোকাডো দিন। যেহেতু আমাদের দেশে এটি পাওয়া যায় না, তাই অনেক সময় অনেক দিনের ফল আপনারা কিন্তু অনেকে দিয়ে থাকেন, সেটি কিন্তু কোনোভাবেই করা যাবে না। শিশুদের সুস্থ এবং সবল রাখতে সঠিক খাবার নির্বাচন কিন্তু খুবই জরুরি। অ্যাভোকাডো সেই খাবারগুলোর মধ্যে অন্যতম একটি খাবার যেটি পুষ্টিতে ভরপুর, সহজেই হজম হয় আর সুস্বাদুও বটে। আপনার শিশু কি আগে কখনো অ্যাভোকাডো খেয়েছে? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনার শিশুর সঠিক বয়স, ওজন এটি আমাদেরকে যদি আপনারা জানাতে পারেন এবং কতটুকু করে খায় সেটি যদি জানান তাহলে সেটি সঠিক আছে কিনা আমরা বারবার বলছি সেটি জানাবো, অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা নিয়ে আসব আরও বেশ কিছু উপকারিতা বা আরও বেশ কিছু হেলদি টিপস। প্রতিদিন সন্ধ্যার সময় আমাদের এই চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে থাকি। আপনারা প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন, তাহলে নতুন নতুন পরামর্শ আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।